কিছু নিতে গেলে কিছু দিতে হয়, বুঝতে পেরেছেন? কিছু নিতে গেলে কিছু দিতে হয়। খাজা গরিব নওয়াজ বলছেন যে আমি এই রকম আল্লাহর ওলি গরিব নওয়াজ হয় নাই, 20 বছর পীর উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনার পায়ের জুতো সাফ করেছে 20 বছর। আপনি কেবলমাত্র পীরের হাতে মুরিদ দিয়ে আমি বড় লোক হব, ছেলে যেন ডাক্তার হয়, না হয় ইঞ্জিনিয়ার হয়, যেন আমেরিকায় চাকরি করে। আমরা তো এখন এই উদ্দেশ্য নিয়ে পীর ধরি বাবা, আল্লাহকে পাবো বলে, আর পীরের একটাও কথা মানতে পারি না। শুনুন, পীর মুরিদির সম্পর্কটা কেমন। বাস্তবে যদি আপনি মুরিদ হন আর পীর যদি বাস্তবের পীর হয়, ও পীরও আল্লাহওয়ালা আর ও মুরিদকেও আল্লাহর দরবারে পৌঁছে দেবে। হযরতে মাহবুবে আউলিয়া মাহবুবে ইলাহি রহমাতুল্লাহ আলাই তিনি বলছেন, বাবা মুরিদ, কালকে তো কয়েকদিন পরে তোমার মেয়ের বিয়ে, এখনো অলংকার তৈরি হয়নি, বরযাত্রীদেরকে খাওয়াবে, টাকা পয়সা জোগাড় হয়নি, আত্মীয় স্বজনকে খাওয়াবে, কিছুই তোমার কাছে টাকা পয়সা নাই। বাবা আর এই এক কাজ করো, আমার পায়ের জুতো দুটো নিয়ে যাও। মুরিদ ছিল মুরিদ, আপনার আমার মতো মুরিদ হলে বলতাম, হ্যাঁ পীর সাহেব বাবা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, আমার মেয়ের অলংকার তৈরি করতে হবে, তোমার জুতো নিয়ে কি কাজ? হ্যাঁ তাই না, জুতো নিয়ে কি কাজ? আমার বরযাত্রীদেরকে খাওয়াতে হবে, আমার আত্মীয় বর্গকে খাওয়াতে হবে, তোমার এই জুতোতে কি হবে? কিন্তু মুরিদ জানে আমার পীরের জুতোর মধ্যে কি লুকানো রয়েছে। পীরও জানে যে জুতোর মধ্যে কি লুকানো আছে, আর মুরিদও জানে। এই জন্য তো খাজা গরিব নওয়াজের দুটো জুতো জয়পাল অজয়পাল যোগীকে মাপতে মাপতে খাজা গরিব নওয়াজের পায়ের তলে এনেছিলেন। হ্যাঁ, জাদু দেখিয়েছিলেন, ঘটনা জানেন, ওখানে আমি আর যাচ্ছি না, ইশারা করে দিলাম যে জুতোতে কি আছে আল্লাহ ওয়ালাদের। আল্লাহ আল্লাহ। এবারে পীর সাহেবের কথা মতো জুতো দুটো বলছে কোথায় রাখবো, আমি আমার পীরের জুতো পেয়েছি বাবা। সেই জুতোকে চুম্বন দিল, বুকে লাগালো, বলছে না বুকে নয়, না মুখে নয়, বলছে আমি মাথায় নেবো, মাথায় দিয়ে চলে যাচ্ছে। হযরতে আমির খুসরু রহমতুল্লাহ আলাই বড় কবি, বড় জ্ঞানী এবং বড় ধনী, নিজের বাড়ির দরজায় দাঁড়িয়ে বলছে এ তো আমার পীর সাহেবের খাদিম যাচ্ছে, আর পীর সাহেবের জুতো দুটো চুরি করে নিয়ে যাচ্ছে না, কেউ মাথায় নিয়ে যাচ্ছে একবারে মস্ত হয়ে দিওয়ানা হয়ে। হ্যাঁ, মুরিদ বলছে আজ আমি বড় সম্পদ পেয়ে গেছি, কারণ আমার পীর ও মুর্শিদের জুতো আমি পেয়েছি। আল্লাহ আল্লাহ, ये দিওয়ানা কেমন দেখুন। হ্যাঁ, বলছে জুতো পেয়েছি মানে মহা মূল্যবান সম্পদ পেয়ে গেছি। আল্লাহ আল্লাহ। এবারে মাথায় নিয়ে মস্ত অবস্থায় চলছে, আমার মতো আজকে ধনী কেউ নাই, আমার পীরের আমি জুতো পেয়েছি। আমির খসরু বলছে, এদিকে সব মুখ ঘুরালো তো বলছে আসসালামু আলাইকুম সালাম, কোথায় যাবে? পীর সাহেবের কাছে থাকবে না রাতে? বলছে না, মেয়ের বিয়ে, তাই আমি বাড়ি চললাম, হুজুর আমাকে অনুমতি দিয়েছে। বলছে আরে হুজুরের জুতো কেন নিয়ে যাচ্ছ?
তা বলছে হুজুর তো আমাকে জুতো দিয়েছেন। যে কেন? তা বলছে মেয়ের বিয়ে, টাকা পয়সা চাইলাম, হুজুরের কাছে কিছু নাই, হুজুর জুতো দিয়ে দিলেন। এদিকে আয়। আমির খসরু ডাকলেন, বলছে জুতো মোবারক রাখ, এই টেবিলে রাখ, কত টাকা দরকার? হুজুর কালকে সকালে কোথাও বেরোবেন, জুতো পরতে পাবেন না। তুই জুতো নিয়ে যাচ্ছিস? বলছে আমাকে তো হুজুর বলেছেন। বলছে না, কত টাকা দরকার বল। বলছে আমার কত টাকা দরকার পড়বে? তা বলছে এই ব্যাগে টাকা থাকলো, আজকে টাকা নিয়ে যা, কালকে আবার যা দরকার পড়বে নিয়ে যাবি, পরশু যা দরকার পড়বে নিয়ে যাবি। মুরিদ বলছে পীর তুমি টাকা দিতে পারো, কিন্তু জুতোর ভিতরে টাকা দিতে পারো। জি আল্লাহ আল্লাহ। এবারে আমির খসরু রহমতুল্লাহ আলাইকে সাথে নিয়ে এ মুরিদ চলে যাচ্ছে হুজুরের দরবারে। উনি বুঝতে পেরেছেন, মুচকি হাসছেন, কারণ ওই জুতোতেই তো টাকা ভরা। এ হলো বাস্তবের মুরিদ। বলছে বাবা আমির খসরু, বলছে হুজুর আপনি একে জুতো দিয়েছিলেন। বলছে কি করব, টাকা পয়সা ও চাইছিল এখন নেই, তো জুতো আছে, জুতো দিয়ে দিলাম। হুজুর কালকে আপনার কষ্ট হতো? তা বলছে কষ্ট তো হতো, তা মুরিদের জন্য কষ্ট করতে। বলছে না আপনাকে কষ্ট করতে হবে না, ওর মেয়ের টাকা পয়সার জন্য যা দরকার আমি সব দিয়ে দেবো। বলছে আমি জানতাম আমির খসরু আমার এই জুতোর বিনিময়ে ওকে টাকা দিবে, আমি তোমাকে চাইতে পারলাম না, কিন্তু জুতোর বিনিময়ে তুমি দিয়ে দিলাম। পীর একেই বলে, যার জন্য নবী ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। নবী আমার বলেন যে হে মুসলমান, আল্লাহ ওয়ালাদের, আল্লাহ ওয়ালাদের, আল্লাহর নেক বান্দাদের দৃষ্টির তোমরা সম্মান করো, কেননা তারা আল্লাহর নূর দিয়ে দেখে। হযরতে মাহবুব ইলাহি দেখতে পেলেন এই জুতোর বিনিময়ে আমার এই গরিব মুরিদের মেয়ের বিয়ের টাকা আমির খসরু সব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একেই বলে পীর মুরিদি। বুঝতে পেরেছেন? এ মজলিস আল্লাহর ওয়ালাদের উরুসের, যার জন্য এখানে আধ্যাত্মিক কথা বলছি, বুঝতে পেরেছেন? সবারই মাথায় আসবে না, বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ ওয়ালাদের জুতোর যদি এত দাম হয়, তাহলে সেই আল্লাহ ওয়ালাদের মাথার কত দাম হবে? আল্লাহওয়ালাদের মাথার কত দাম হবে। তাই আমার আলা হযরত থাকতে না পেরে আমার গাউসে আজমের জন্য কি বলেন? वाह क्या मर्तबा है ऐ गौस बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से है कदम आला तेरा, सर भला कोई क्या जाने के क्या है कैसा तेरा, औलिया मध्य है माखे वो है तलवार तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও গাউসে আজম, তোমার পায়ের নিচে আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা মুখে চুম্বন দেন, তাহলে তোমার পায়ের যদি এত ক্ষমতা হয়, তাহলে তোমার মাথার কদরটা কি হবে আমার আল্লাহ জানে। ব্রাদার, এ হলেন আল্লাহ ওয়ালা। সুতরাং আল্লাহর ওলিদেরকে মানতে শিখুন। আল্লাহর ওলিদেরকে মানতে শিখতে পারলে আপনি নবী পাককে মানতে পারবেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন মানতেন শুনুন হাদিস।
বিখ্যাত হাদিসের কিতাব শাফা শরীফ, লেখক আল্লামা কাজী আইয়াজ রহমতুল্লাহ আলাইহি, বিখ্যাত কিতাব, যে কিতাবের শুদ্ধতা হতে কোনো সন্দেহ নেই। সকল শ্রেণীর মুসলমান এই কিতাবকে বিশুদ্ধ কিতাব বলে। সে লামজাবি হোক, আহলে হাদিস হোক, গায়ের মুকাল্লিদ হোক, কাদিয়ানি হোক, শিয়া হোক, রাফজি হোক, দেওবন্দি হোক, তাবলিগি হোক, ওয়াহাবি হোক, আল্লামা কাজী আইয়াজের নাম শুনলে মাথা নিচু করে। সে আল্লামা কাজী আইয়াজ রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস লিখছেন, آت عروة مسعود بن سقفي إلى النبي صلى الله عليه وسلم في الهديبة وقال لقد وفدت على الملوك قيصر وكسرى والنجاسي، وفدت على الملوك وفدت على القيصر وكسرى والنجاسي، إن رأيت ما يعظم أصحاب محمد محمدا إن يتنقب نقب فضلك في وجه وجسده وإن كاد يتوزعون لا يقتلون لوضوئه।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আমার একটা সময়ে কিছু সাহাবাই কেরামকে নিয়ে উমরা করার জন্য মক্কার দিকে যাচ্ছিলেন, কিন্তু মক্কাবাসী রাত্রের অন্ধকারে আমার নবীকে মক্কা থেকে বের করেছিলেন। সেই মক্কাবাসী নবীকে ঢুকতে দিবে না। নবী আমার হুদাইবিয়ার ময়দানে আশ্রয় গ্রহণ করেছিলেন। এই নবীর কাছে নবীর অবস্থা পর্যালোচনা করার জন্য, নবীর সঙ্গে কথা বলার জন্য কাফেরদের একটা দূত, কাফেরদের একটা লোক উরওয়া বিন মাসউদ সাকাফি নবীর দরবারে এসেছে। পরে কিন্তু মুসলমান হয়েছে এ উরওয়া, বুঝতে পেরেছেন? এ উরওয়া বিন মাসউদ সাকাফি এসে আমার রসুলের দরবারে কি দেখছেন? খুব ধ্যান দিয়ে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। ও মুসলমান, উরওয়া বিন মাসউদ সাকাফি আমার নবীর দরবারে উপস্থিত। রসুলুল্লাহ নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পর সাহাবায়ে কেরামদের দিকে মুখ করলেন। হ্যাঁ, সাহাবায়ে কেরাম বসে আছেন, আমার রসুলে পাকও বসে আছেন। দয়ার নবী হাদিস পড়ছেন, সাহাবায়ে কেরামরা শুনছেন। আল্লাহর নবী আমার কেমন আর সাহাবায়ে কেরামরা কেমন শুনুন। উরওয়া বিন মাসউদ সাকাফি সবকিছু দেখলো। দেখার পরে মক্কায় গিয়ে বলছে, এ মক্কার কাফেরেরা, এই মক্কার বেঈমানেরা, এই মক্কার মূর্তি পূজকেরা, তোমরা শোনো শোনো, ওই নবীকে আজ যদি না মানো, কালকে ওই নবী গলায় ধাক্কিয়ে তোমাদেরকে মক্কা থেকে বের করবে। একটা দিন এমন ছিল ওই নবীকে রাত্রের অন্ধকারে তোমরা তাড়িয়েছিলে, কিন্তু না না, তোমরা কোথায় লুকাবে, নিজেদের জায়গা পাবে না। সুতরাং এখন ওই নবীকে মেনে নাও আর নবীর কলেমাটা পড়ে নাও। মক্কার কাফেররা বলছে, ওই মুহাম্মদ আর মুহাম্মদের সাহাবীরা তোমাকে কি জাদু মন্ত্র দিল যে ওই নবীর গুণগান করতে লাগলে? বলছে, ওরে শোন, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুক ওয়াফাতু আলা কাইসার ওয়া কিসরা ওয়ান নাজ্জাসি। বলছে, আমি বড় বড় রাজ দরবারে গেছি, রাজাদের দরবারে গেছি, রাষ্ট্রপতির দরবারে গেছি, প্রধানমন্ত্রীর দরবারে গেছি, আমি বিভিন্ন দেশে গেছি, কাইসার ও কিসরার দরবারে গেছি, নাজ্জাসির দরবারে গেছি, আফ্রিকা মহাদেশে গিয়ে আফ্রিকার বড় বড় রাজাদের দরবারেও গেছি, কিন্তু কোনো দরবারিদেরকে, কোনো রাজার প্রজাদেরকে অতটা সম্মান করতে দেখিনি যতটা সম্মান ওই নবী মুহাম্মদ তার সাহাবায়ে কেরাম নবীর সম্মানটা করে।
নবীর সম্মান নবীর সাহাবারা কতটা করে? বলছে ইয়াতা নাখামা নাখামা। বলছে নবী যখন থুতু ফেলেন, নবী যখন লালা ফেলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই লালা মুবারক মাটিতে পড়ার নয়, ইয়া রাসূলুল্লাহ, এটা মাটিতে পড়তে দেবো না। তারা কি করে? নিজের হাতে নবীর লালাটা, নবীর থুতুটা নিজের হাতে নিয়ে নেয়।
সুবহানাল্লাহ,
ফাদাল্লাকা ফি ওয়াজি ওয়া জাসাদিহি, তারপরে ওই থুতুটাকে নিজের মুখে দেয়, নিজের বুকে লাগায়, নিজের শরীরে মালিশ করে, নিজের স্ত্রী ছেলে মেয়ের শরীরে মালিশ করে। আর যে পায়নি সে কি করে? ওই ভিজে ভাবটা নিয়ে নিজের মুখে মাখে, নিজের ছেলে মেয়ের মুখে মাখায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলছে এতটা সম্মান করে। আর কি করে? বলছে ওয়াইন তাওয়াজ্জা কাদু লা ইয়াকতুলুনা লিওযুইহি। বলছে নবী যখন ওযু করতে যান, সাহাবায়ে কেরাম গোল করে নবীকে ঘেরেলেন। কি করেন? লাইন দিয়ে ঘেরেলেন। নবী উযু করেন, একজন পানি ঢালে, নবী উযু করেন, একজন পানি দেন, নবী উযু করেন। হাজার হাজার সাহাবা দাঁড়িয়ে আছে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, পানি তো অনেক দেখেছি, হ্যাঁ হ্যাঁ, আটলান্টিক মহাসাগরের পানি এই পানির মতো হতে পারে না, প্রশান্ত মহাসাগরের পানি এই পানির মতো হতে পারে না, নবী গো আবে জমজমের পানি এই পানির মতো হতে পারে না, মক্কা নগরীর পানি এই পানির মতো হতে পারে না, মদিনা শরীফের পানি এই পানির মতো হতে পারে না, যে পানিটা আপনার শরীরে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, তাই এই পানিটা আমরা মাটিতে পড়তে দেব না। নবী গো, আপনি ওযু করবেন আর আপনার ওযুর পানিটা, আপনার শরীর মোবারকে লেগে যাওয়া পানিটা আমরা হাতে নেবো, চোখে মুখে মাখবো, আমরা নিজের ছেলে মেয়েকে মাখাবো, নিজের আত্মীয় স্বজনকে মাখাবো। আর যে পাইনি সে বলে, বন্ধুরে, তোমার হাতটা ভিজে হয়ে গেছে নবীর পানির মোবারকে বরকতে, আমার হাতটা ভিজে করে দাও, আমিও নিজের মুখে একটু মালিশ করে নিই, নিজের শরীরে মালিশ করে নেই। সাহাবায়ে কেরাম কাড়াকাড়ি করে, নবীজির ওই ওযু করা পানিটা মাটিতে পড়তে দেয় না।
সুবহানাল্লাহ,
দয়াল নবী, নূরের নবী গো, আপনি হইলেন রহমতের ভান্ডার। যে দেখেছে আপনাকে ধন্য সে, জীবন পূর্ণ সে, তাও দেখা নবী গো জীবনে একবার। দয়াল নবী, নূরের নবী গো, আপনি হইলেন রহমতের ভান্ডার। ও মুসলমান, সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জীবনে এই পানি আর কোনোদিন পাবো না। নবী গো, এই রকম বরকতময় পানি আমরা পাবো না। জমজমের পানিতে জানি পটাশিয়াম আছে, জমজমের পানিতে ক্যালসিয়াম আছে, জমজমের পানিতে বিভিন্ন ভিটামিন আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওই জমজমের পানি আপনার শরীরে লেগে যাওয়া পানির মতো হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পানিকে আমরা মাটিতে পড়তে দিব না।
উরওয়া বিন মাসউদ সাকাফি বলে যে মুসলমানদের দেখলাম নবীকে ভালোবাসার মাপকাঠি, নবীর থুতু মোবারক মাটিতে পড়তে দেয় না, নবীর লালা মোবারক মাটিতে পড়তে দেয় না, নবীর শরীর মোবারকে টাচ করে যাওয়া পানিটা মাটিতে পড়তে দেয় না। বলছে ওই সাহাবায়ে কেরাম ওই নবীর শরীরে কেউ পাথর মারবে সহ্য করবে? কোনোদিন করবে না। নবীর জন্য তারা জান, মন, প্রাণ, সম্পদ, টাকা পয়সা, ঘর বাড়ি, ছেলে মেয়ে, পিতা মাতা, আত্মীয় স্বজন সব কুরবান করে দিয়ে ওই নবীর হেফাজত করবে। আর এই জাতিটা, যে জাতিটা নিজের নেতাকে এত মানে, ওই জাতিটার বিজয় রব কেউ থামতে পারবে না।
বেশক বেশক।
তাই উরওয়া বিন মাসউদ সাকাফি মুসলমানদের কামিয়াবির, মুসলমানদের উচ্চতার, মুসলমানদের বিজয়ী হওয়ার মাপকাঠিটা কি বললেন? রাসূলুল্লাহর মহাব্বত। আজ সিরিয়া থেকে নিয়ে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে নিয়ে আমেরিকা, আমেরিকা থেকে চাইনা, জাপান, জার্মান, সারা বিশ্বে মুসলমান নির্যাতিত। হ্যাঁ, মুর্শিদাবাদকে খুব তাতানো হচ্ছে, ওয়াকফ বিল ওয়াপাস লাও, ওয়াপস বিল, ওয়াকফ বিল কি করো, এই ওয়াকফ বিল কি করো, ফেরত নাও। মুর্শিদাবাদে মুসলমান বেশি তাতানো হচ্ছে, নেতারা খেলবে। হ্যাঁ, একটা পরিকল্পনা তো দরকার, না শুধু রাস্তায় গিয়ে চিৎকার করলে হবে? পরিকল্পনা মাফিক কোনো কাজ করতে হয়। মুসলমান আজ মোট কথা সর্ব জায়গায় নির্যাতিত কেন? ভেবে দেখলাম যে আমরা নবীকে ছেড়েছি, নবীর মহাব্বতকে ছেড়েছি, নবীর ইশককে ছেড়েছি, নবীর রাস্তাকে ছেড়েছি, যার জন্য আজকে আমাদের এই দুর্গতি। মসজিদ আছে, মসজিদে নামাজি খুব বেশি, মসজিদে কোরআন পাক খুব তেলাওয়াত করি, হজ আমরা খুব করি, উমরা করার তো রমরমা লেগে গেছে। হ্যাঁ, সবাই উমরায় যায়, সবাই উমরায় যায়, বাবা আমার সবই আছে, নাই কোনটা? সাহাবাদের কাছে যেটা ছিল, সাহাবাদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত সবই ছিল, কিন্তু এইটাকে তারা মুক্তি পাওয়ার, এটাকে তারা নাজাত পাওয়ার আসল বস্তু মনে করতো না। তারা বলতো মুক্তির পরওয়ানা পাওয়া যাবে রাসূলুল্লাহর দরবার থেকে, নবীর কাছ থেকে। সেই নবীর মহব্বত আজকে আমরা ত্যাগ করে দিয়ে দলে দলে বিভক্ত হয়ে গেছি, যার জন্য আজকে মুসলমান আমরা নির্যাতিত। মুসলমান আজকে আমাদের উপরে অত্যাচারের পাহাড় নেমে আসছে, কিছু করার নাই। 200 কোটিরও বেশি মুসলমান, 57টার বেশি মুসলমান দেশ, টুকটুকিয়ে কোনো একটা দেশের উপরে অত্যাচার হয় দেখে ক্ষমতা নেই। কেন? আরে সেই সাহাবাদের মতো রাসূলুল্লাহর মহব্বতকে তো ভুলে গেছি। কসম আল্লাহর, সেই নবীর মহব্বতে যদি আমরা মরি এবং বাঁচি, তাহলে আমাদের জন্য সারা জগৎ জয় হয়ে যাবে।
কিন্তু নবীর মহব্বতকে ভুলে গেলাম। নবী আমার কি? আল্লাহ আল্লাহ। দয়ার নবী আমার মসজিদে নববীতে বসে আছেন, আল্লাহর রসুল আমার মসজিদে নববীতে বসে আছেন, সাহাবায়ে কেরামরা বসে আছেন। আল্লাহর নবীর জামাতা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন, সেই উসমান যাকে নবী আমার বলেন, উসমান, আমার দুই দুই মেয়ে তুমি পেয়েছো, তোমার মতো ভাগ্যবান আর কে হতে পারে? একজন মেয়ে আল্লাহর নবীর হযরতে রুকাইয়া, তার সঙ্গে হযরতে উসমানের বিয়ে হয়েছিল। হযরতে রুকাইয়া ইন্তেকাল করে গেলেন। আল্লাহর নবী বলেন, উসমান, তোমাকে ছাড়বো না, ছাড়বো না, আমার আর একটা মেয়ে আছে, তার নাম কুলসুম, আমার কুলসুমের সঙ্গে তোমার বিয়ে দিব। একসঙ্গে মুসলমান দুই বোনকে বিয়ে করা হারাম, কিন্তু স্ত্রী মারা গেলে শালীকে বিয়ে করা যায়, বরং শালীকে বিয়ে করা ভালো যদি ছেলে পিলে থাকে, কেননা খালা মায়ের মতো হয়। সন্তান সন্ততিকে লালন পালন করার জন্য ওই খালা কোনো রকম ঘাটতি রাখবে না, কমতি রাখবে না। এই জন্য স্ত্রী মারা গেলে শালীকে বিয়ে করা বেশি ভালো। তাই আল্লাহর নবী বলেন, বাবা উসমান, আমার রোকাইয়া ইন্তেকাল করলে কি হবে বাবারে? না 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 না, আমার আর এক মেয়ে আছে কুলসুম, তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো। আমার নবীর এই সাহাবী এত বড় সৌভাগ্যবান, এত বড় সৌভাগ্যবান, তাই হযরতে উসমানকে জুন্নুরাইন বলা হয়। কারণ নবী আমার নূরের, নবীর মেয়েরাও নূরের, পরপর দুইটি নূর হযরতে উসমান পেয়েছেন। একদিন হযরতে ওসমানের মনে জাগলো, কারণ ওসমানকে আমার আল্লাহ বড় ধনী করেছেন। সুলাইমানকে দিলে আল্লাহ তুমি তাখতে তাকাব্বরে, আইয়ুবকে দিলে তুমি রহিমা সুন্দরী, উসমানকে করিলে আল্লাহ তুমি মালের তো ধনী, আর জাবেরকে করিলে তুমি পথের ভিখারি। আমার রাসূলুল্লাহর সাহাবী হযরতে ওসমান, ও মুসলমান, তার মনে মনে জাগলো, আল্লাহ গো তুমি আমাকে বড় ধন দিয়েছো, সম্পদ দিয়েছো, তোমার ইসলামের রাস্তায় অনেক খরচ করি, কিন্তু আজ আমার মনের মধ্যে একটা বড় আশা জেগেছে, আমি ছুটতে ছুটতে যাই। এলেন আমার রাসূলুল্লাহর দরবারে, আমার রাসূলুল্লাহর আপাদমস্তক মোবারক দেখতে আরম্ভ করলেন, রাসূলুল্লাহর মাথা মোবারক থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত দেখতে আরম্ভ করলেন। কারণ আমার রাসূলুল্লাহর মাথা মোবারক নূরের, আমার রাসূলুল্লাহর চুল মোবারক মুজিজা, আমার রাসূলুল্লাহর মাথা মোবারক মুজিজা, আমার রাসূলুল্লাহর চোখ মোবারক মুজিজা, আমার রাসূলুল্লাহর দাঁত মোবারক মুজিজা, আমার রাসূলুল্লাহর মুখ মোবারক মুজিজা, আমার রাসূলুল্লাহর শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ মোবারক হলো মুজিজা। নবী আমার বলেন, ইন্নী আরা মা লা তারাউনা, ওরে আমার সাহাবা শোনো শোনো, আমি নবী যেটা দেখতে পাই তোমরা সেটা দেখতে পাও না। ইন্নী আসমাউ মা লা তাসমাউন, আমি নবী যেটা শুনতে পাই তোমরা শুনতে পাও না।
তাই আমার নবীকে যখন হযরত ওসমান দেখতে লাগলেন, চেহারায়ে ওয়াদ্দুহার দিকে নবীর দিকে দেখছেন, আর আমার নবী পাককে বলছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার মা বাপ আপনার চরণ তলে কোরবান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীজিকে সালাম জানাতে আরম্ভ করলেন। আল্লামা ইবনে জাওজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে, আল্লামা ইবনে জাওজি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাবের মধ্যে এবং তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিসটা লেখা। আল্লাহর নবীকে দেখতে দেখতে হযরত উসমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি এশার নামাজ পড়ে নিয়েছি, সব সাহাবা এশার নামাজ পড়ে নিয়েছে। ও মুসলমান, আমার মনের মধ্যে বড় একটা আশা জেগেছে, নবী গো আমার বাড়িতে কালকে আপনার এবং আপনার সাহাবাদের দাওয়াত। হযরত ওসমান বলছেন, নবীকে দাওয়াত খাওয়াবো। নবী আমার বলছে, ওসমান কতজন সাহাবা? আহা, ভোজ হবে, খাবার হবে হযরত উসমানের বাড়িতে। আর মুসলমানদের মনটা সংকীর্ণ নয়, মুসলমানদের মনটা বড় উদার। হযরত উসমান গনি ছিলেন বড় উদার। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত ইচ্ছা সাহাবা, সমস্ত সাহাবাকে নিয়ে যাবে। জোরে বলুন। ও মুসলমান, দয়ার নবীকে দাওয়াত দিলেন হযরত উসমান, ইয়া রাসূলুল্লাহ, আগামী কালকে জোহরের নামাজ পড়ে আমার বাড়িতে দাওয়াত। শুধু আপনি নন, আপনার সাথে যত সাহাবা থাকবে, যত সাহাবাকে পারবেন ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে নিয়ে যাবেন, আমি সবারই একটু হাত ধোয়াবো আর সকলের মুখে একটু দানা তুলে দেওয়ার চেষ্টা করব। হযরত ওসমান এলেন, মা কুলসুমকে বলছেন, কুলসুম, রাসূলুল্লাহকে আমি দাওয়াত দিয়েছি আর নবীর সাহাবাদেরকেও দাওয়াত দিয়েছি। আমার বাড়ির চাকর ঝি যারা আছে তাদেরকে কাজে লাগিয়ে দাও, ভালো ভালো খাবার খাওয়াতে হবে, কারণ রাসূলুল্লাহ আমার ঘরে খাবার খেয়ে একটু যদি মুচকি হাসি হেসে দেন, তাহলে উসমানের চেয়ে ওই মুচকি হাসিটা দুনিয়ার ধন সম্পদের চেয়ে বড় বেশি মূল্যবান সম্পদ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর জাহেরি যুগে হলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
নবী আমার কে? লন্ডন শহর ব্রিটেন দেশের রাজধানী। এই লন্ডন শহরে একটা বড় চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানার বড় একটা গেট আছে। এই ইংরেজরা, খ্রিস্টানেরা ওই গেটে বড় বড় মহারথীদের, বড় বড় ঋষি মহারষিদের, বড় বড় ব্যক্তিদের নামকে লিখে রেখেছে। এক নম্বরে কার নামটা লিখেছে জানেন? আহা, ওই খ্রিস্টানেরা, ব্রিটেন দেশের নাগরিকেরা, ওই ইংরেজেরা কি বলছেন আমার রাসূলুল্লাহ সম্পর্কে? আল্লাহ আল্লাহ, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহর জন্য কি বলছেন? যে এই নবী এমন একজন নবী, এমন একজন পয়গম্বর, এমন একজন রাসূল, এমন একজন মহামানব। বলছে সারা ওয়ার্ল্ডে, সারা বিশ্বে কখনো কোনো জায়গায় এই নবীর মতো কোনো দ্বিতীয় ব্যক্তি আর হবে না। আমার রাসূলুল্লাহর গুণগান প্রশংসা শুধু কোরআন নয়, আলেম ওলামা নয়, শুধু মুসলমানেরাও নয়, রাসূলুল্লাহর প্রশংসা বেদ পুরাণে যেমন আছে, গীতা মহাভারতে যেমন আছে, বাইবেল ইনজিলেও যেমন আছে, ইংরেজ খ্রিস্টানদের মুখেও সেই রকম আছে। আই হলেন আমার রসুল পাক। সেই নবী পাককে হযরত উসমান দাওয়াত দিলেন। দ্বিতীয় দিন জোহরের নামাজ হয়ে গেল, রসুল পাক নামাজ পড়লেন। হযরতে উসমান আমার নবীকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। নবী আমার বলছেন, উসমান চলো। সাথে যত সাহাবা আছেন হযরতে উসমানের বাড়ি গেলেন। আল্লাহ আল্লাহ, ফেরেশতারা না জানি কত মারহাবা দিবেন হযরতে উসমানকে। মা কুলসুম আব্বাজান আসবেন, বড় সুন্দর সুন্দর খাবার চাকর ঝিদেরকে বলেছে তৈরি করতে। হযরতে উসমান চলছেন আমার রাসূলুল্লাহর সাথে, নবী আমার আগে আগে যাচ্ছেন, হযরতে উসমান পিছন পিছন যাচ্ছেন। নবী আমার কপা ফেলছেন, কদম মোবারক, পা মোবারক, হযরতে উসমান গুনতে গুনতে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী গেলেন হযরত উসমানের বাড়িতে। সেই যুগের বড় বড় সুন্দর সুন্দর খাবার সব কিছু দস্তরখানায় দেওয়া হলো। বিসমিল্লাহ শরীফ পড়লেন, নবী আমার খেলেন, সাহাবায়ে কেরামরা খেলেন, যতজন সাথে ছিলেন সবাই খেলেন। হযরত উসমানের গানির বাড়িতে যতজন আছে সবাই খেলেন। খাওয়া দাওয়া হয়ে গেল। নবী আমার দোয়ার জন্য হাত তুলবেন। হযরত উসমানকে নবী আমার বলছেন, বাবা উসমান, তুমি আমার পা মোবারক গুনেছিলে না, আমি কপা ফেলে এলাম? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলছে কেন গুনেছিলে বাবা? বলছে ইয়া রাসূলুল্লাহ, এই মদিনা শরীফে অনেক গরিব, অনেক ধনীদের গোলাম হয়ে আছে। আপনি য পা ফেলেছেন তয়জন গোলামকে কিনবো আর তাদেরকে আপনার দরবারে মুক্তি দিয়ে দিব।
হযরতে উসমান গনি আল্লাহর দরবারে কতই না জানি সম্মানে সম্মানিত হবে। আমার রাসূলুল্লাহ খুশ হয়ে গেলেন, বড় সুন্দর হলেন, মুচকি হাসি হাসলেন আর আল্লাহর দরবারে দোয়াটা চাইলেন, আল্লাহ উসমানকে এ জগতে পর জগতে তুমি সুখে রাখিও। আল্লাহ আল্লাহ। এই হযরতে উসমান বলছিলেন, আল্লাহ আমি তো এইটাই চাইছিলাম, সারা বিশ্বের ধন সম্পদ টাকা পয়সা নিয়ে আমি অতটা খুশি হইনি যতটা আজকে আমার নবী মুচকি হাসি দিয়েছেন আর হেসেছেন, তো আমি সবচেয়ে আনন্দিত হয়েছি। ওই মজলিসে ছিলেন
মাওলায়ে কায়নাত ইমাম হাসান হোসেনের পিতা শেরে খোদা হায়দারে কাররার আলিয়া মুর্তজা, তিনিও নবীজির জামাতা। আল্লাহর নবী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন আমার নবীর ছোট্ট মেয়ে। মা ফাতেমার স্বামী আলী মুর্তজার মনে মনে জাগছে, আল্লাহ আমারও যদি টাকা পয়সা হতো, আমিও যদি এইরকম ধনী হতাম আমার ভাই উসমানের মতো আর আমার স্ত্রী বোন কুলসুমের মতো নিজের বাড়ি।